আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটি নতুন বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ মন্ত্র। আমি আপনাদের মাঝে যতগুলো মন্ত্র দিয়ে থাকি প্রত্যেকটাই আমার পরীক্ষিত ও কার্যকরী মন্ত্র, ঠিক আছে? আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আসেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিলে পরে সবথেকে ভালো হয়, আপনারা দেখেও পড়তে পারবেন। চলুন এর মন্ত্রটার নিয়ম ও প্রয়োগবিধি বলে দিই। ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত আপনাদের এই মন্ত্রটি জাগ্রত করে নিতে হবে, আর এই মন্ত্রটিকে আপনাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করতে হলে পরে আপনাকে তিন দিন পর পর এই মন্ত্রটি সিদ্ধ করতে হবে। আর যে তিন দিন পর পর এই মন্ত্রটি সিদ্ধ করবেন সেই তিন দিন আপনি নিরামিষ খাবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। মনে করেন যে আপনি শনিবার দিন যদি সিদ্ধ করতে বসেন, শনিবার, রবিবার, সোমবার, এই তিন দিন আপনাকে একই টাইমে বসে, ঠিক আছে, পাক পবিত্র হয়ে ধূপ ধুনো জ্বালিয়ে, ঠিক আছে, আপনাকে সিদ্ধ করতে হবে। আর হ্যাঁ, যখন সিদ্ধ করা আপনার হয়ে যাবে তখন এবার মন্ত্রটির প্রয়োগ বিধিটা বলে দিই। আপনার দোকান থেকে গিয়ে একদমই গোলমরিচ কিনে আনবেন। গোলমরিচ নিয়ে আসবেন একুশটা, ঠিক আছে? ওই একুশটা গোলমরিচ নিয়ে এসে এই মন্ত্র তিনবার করে পাঠ করবেন। একটা করে গোলমরিচের উপরে তিনটে করে ফু দেবেন আর ওইটি আকাশ জ্বলন্ত আগুনে ফেলে দেবেন। এইভাবে একুশটা গোলমরিচের উপরে আপনি একইভাবে কাজ করে যাবেন। এই মন্ত্রটি আপনাকে পরপর সাত দিন কাজ করতে হবে। তাহলে পর আপনি যাকে বশ করতে চান সে পাগলের মতন ছুটে আপনার কাছে চলে আসবে। আর হ্যাঁ, যেখানে এখানে লেখা আছে না অমুকের কন্যা অমুককে, ঠিক আছে, মানে অমুককে অমুকের কন্যা মানে যার বশ করতে চান মেয়ের মায়ের নাম, আর অমুককে মানে মেয়ের নাম দিতে হবে। আর এখানে যদি ছেলেকে বশ করতে চান অমুকের পুত্র অমুককে, ঠিক আছে, প্রথম ছেলের বাবার নাম দেবেন, তারপরে ছেলের নাম দেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যে নিয়ম ও বিধি মোতাবেক বললাম, যদি কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ফলাফল পাবেন, এটা গ্যারান্টি। আর হ্যাঁ, যারা আমার কাছ থেকে মাধ্যমে কাজ করাইতে চান, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ করে দেওয়া যাবে। আমি যেভাবে বললাম ওইভাবে যদি কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। হ্যাঁ হ্যাঁ, তবে প্রত্যেকটা মন্ত্র প্রয়োগের আগে সদগা দিয়ে নেবেন বা দক্ষিণা দিয়ে নেবেন, তাহলে পরে প্রত্যেকটা মন্ত্র আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর অনেকে ভাই বলেন যে ভাই এগুলো ঠিক কি না বা এগুলো কাজ হবে কি না, ভাই কাজের শুরুতেই আপনাকে বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? বিশ্বাস রাখলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন, আর বিশ্বাস না রাখলে কোনো ফলাফল পাবেন না। আশা করি আমার কথা বুঝতেও পারছেন। আমি যে নিয়ম মোতাবেক বললাম কাজ করলে ফলাফল পাবেন। আর হ্যাঁ, তবে মন্ত্রটিকে খারাপ কাজে লাগানোর চেষ্টা করবেন না, খারাপ কাজ থেকে দূরে রাখবেন। যদি আপনি কাউকে ভালোবেসে বিয়ে করতে চান বা আপনি কাউকে পছন্দ করেন বলতে পারছেন না, ঠিক আছে, আপনি তার উপরে প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে। ছেলে মেয়ে উভয়কে আপনি এই মন্ত্রের মাধ্যমে বশ করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আমার মন্ত্রে যদি কাজ হয় ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।